নমস্কার, আপনাদের সঙ্গে আমি অমৃতা। আজকের সকালটা একটা পজিটিভ দিক দিয়ে আমরা শুরু করতে চাই। তার কারণ আজকে আমাদের স্টুডিও ইমন ভিউতে চলে এসেছেন সুমন গুপ্ত, যিনি তার জীবনের নানান গল্প থেকে জীবনকে এক অন্যভাবে দেখা শুরু করেছেন এবং তার সঙ্গে এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরাও আমাদের জীবনের প্রত্যেকটা মুহূর্তকে অন্যভাবে দেখছি। জীবনের পারপাসটা ঠিক কি, কিভাবে এই নিড আর পারপাসের মধ্যে একটা পার্থক্য করতে হয়, এই আলোচনা তো আমরা করেছি। আর এই ধরনের নানান আলোচনার মধ্যে দিয়ে জীবনের প্রতি আমাদের যে সচেতনতা সেটাকে আমরা বাড়াতে চাই। তাই এই অনুষ্ঠান শুধু আপনি নন, আপনার প্রিয়জনদের কাছে আরো বেশি করে পৌঁছে দিন। শুরু করছি আমাদের বিশেষ অনুষ্ঠান কিছুক্ষণ সঙ্গে সুমন। সুমনদা, অনেক অনেক স্বাগত তোমাকে।
ধন্যবাদ, ধন্যবাদ।
সুমনদা, আজকে যেটা জানতে চাইবো সেটা হচ্ছে এই যে মনুষ্য সমাজ বা আমাদের এই মানব জীবন, এর গুরুত্বটা কি রয়েছে? মানে আদৌ কি মানব জীবনের কোনো গুরুত্ব আছে, মূল্যটা কি এবং এর ইম্পর্টেন্সটা কিভাবে বাড়াবো?
হ্যাঁ, না, ইম্পর্টেন্স আর গুরুত্ব মানে এর ভেতরে মূল্যের ভেতরে ডিফারেন্স আছে। অমৃতা, আমি তোমার কোশ্চেনটা একটু যদি আমি যদি ঠিক করে বুঝতে চাই, বুঝতে পারি, তাহলে তুমি যে জানতে চাইছো যে মানুষের জীবনের মূল্যটা কি,
হুম, হ্যাঁ, মূল্যটা কি, হ্যাঁ, এবং এই মূল্য হ্যাঁ, মূল্যটা কিভাবে বাড়াবো?
ইম্পর্টেন্স তো অবশ্যই আছে, এই মূল্যটা কিভাবে বাড়ানো যায়, রাইট?
হ্যাঁ,
তো দেখো, এটা তোমাকে খুব ভালোভাবে বোঝানোর জন্য আমি তোমাকে একটা স্টোরি বলবো, একটা গল্প বলবো, যেটা দর্শকরা শুনুক, দর্শকরা বুঝতে পারবে,
ওকে, হুম। এবং আমার মনে হয় এই ধরনের গল্পগুলো যেহেতু জীবন থেকেই আসা, খুব সহজে আমরা বুঝে যাই।
জীবন থেকে আসা, খুব সহজে বুঝতে পারবো।
হুম,
তো আগে গল্পটা বলে নিচ্ছি আমি, তাহলে দর্শকদের এবং তোমারও বুঝতে সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক।
যেরকম ধরো, একটা ছেলে হঠাৎ বাবাকে জিজ্ঞেস করেছে যে বাবা, জীবনের মূল্যটা কি, আমাদের মনুষ্য জীবনের মূল্যটা কি? তুমি তো আমাদের বলেছো জীবনটা কি, পারপাস কি, সব তুমি জানিয়েছো আমাকে, কিন্তু জীবনের মূল্যটা কি?
হুম হুম হুম
তখন ওর বাবা হাসতে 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 বললো, দাঁড়াও, তোমাকে তুমি জীবনের মূল্য জানতে চাও?
হুম,
তার বাবা তো ওকে একটা খুব একটা স্টোন দিল, দিয়ে বললো, তুমি একটা কাজ করো, তুমি এই স্টোনটাকে নিয়ে তুমি মার্কেটে যাও, মার্কেটে গিয়ে তুমি বিভিন্ন দোকান দোকানে খুঁজো, যাও, প্রত্যেককে জিজ্ঞেস করো এটার দাম কত, আপনি কত দাম দিতে পারবেন।
ওকে, হুম হুম
হায়েস্ট যে দামটা লোকটা বলবে তুমি সেইটাই বিক্রি করবে না, তুমি পাথরটাকে ফেরত নিয়ে এসে আমাকে বলবে দামটা আমার এত, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা।
তো ও সেরকম সকালবেলা বেরিয়ে গিয়ে সমস্ত মার্কেটের দোকান দোকানে যাচ্ছে, বিভিন্ন জায়গায় যাচ্ছে।
হুম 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 হুম
যেতে যেতে ও কিছু দোকানে বলছে না, আমি দাম দরকার নেই, এ নেই। লাস্টে একটা দোকান ওকে বলছে যেটা আমি, তুমি যখন বাচ্চা ছেলে এসছো আমার কাছে, তা তুমি একটা কাজ করো,
হুম হুম
তোমাকে আমি 2 টাকা দেবো।
হুম
তো আমি যে ঠিক আছে।
হুম
ও আর কিছু বলেনি, ও স্টোনটা নিয়ে বাড়িতে চলে এসেছে। বাবাকে বলছে, বাবা কেউ তো নেওয়ার জন্য ইন্টারেস্ট দেখালো না, এটার দাম বলছে 2 টাকা। তো বাবা পরের দিন বলছে, তুমি কাজ করো, তুমি শহরে যতগুলো মিউজিয়াম আছে মিউজিয়ামগুলো ঘুরে ঘুরে দেখো।
হুম
তো এই পরের দিন ও সেরকম স্টোনটা নিয়ে গেছে মিউজিয়ামে, সবাইকে দেখাচ্ছে বিভিন্ন লোককে। তো একজন বয়স্ক মহিলা কি সিম্প্যাথি হয়েছে না কি কারণে ওকে বলছে, দেখো আমি তোমার স্টোনটা নিতে পারি, এটা 200 টাকা আমি দিতে পারি।
হুম
ভালো কথা। ও বাড়িতে এসে বাবাকে বলছে, বাবা 200 টাকা বলেছে আমাকে।
হুম
তো পরের দিন বাবা বলছে যে তুই একটা কাজ কর, অন্যান্য জায়গাগুলো একটু দেখ আছে কি না, তারপর তোকে আমি আরেক জায়গায় পাঠাবো, তুই একটা দিন অন্যান্য জায়গায় একটু লোকজনকে যোগাযোগ কর।
হুম
তো রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে যারা পাচ্ছে সবাইকে জিজ্ঞেস করছে, দাদা এটা দেবেন নেবেন, কত দাম দেবেন? তো একজন কাপল ওকে দেখে কি মনে হয়েছে, কাপলের কি মায়া, খুব রিচ কাপল, তোমাকে 2000 টাকা দেবো।
হুম
তো বলছে যে বাড়ি ফিরে এসেছি, বাবা 2000 টাকা একজন বলেছেন দেবেন।
হুম হুম
তুই এবার লাস্ট, তুই এবারে যত জুয়েলারি শপ আছে সব জুয়েলারি শপগুলোতে যা, এটা তো স্টোন, জুয়েলারিটা জুয়েলারি ভালো বুঝবে।
হুম হুম স্টোন, রাইট, জুয়েলারি, হ্যাঁ।
তো ও জুয়েলারি শপে গেছে, সব শপে দেখাচ্ছে, কেউ ইন্টারেস্টেড, কেউ বলছে যে 1000, কেউ বলছে 50 টাকা, কেউ বলছে 100 টাকা। ও টায়ার্ড হয়ে গেছে। বাবা বললো জুয়েলারি শপে গেলে বোঝা যাবে।
হুম
তো লাস্ট ফিরে আসার আগে ও একটা দোকানে গেছে, গিয়ে দেখতে বসেছে যে এই বয়স্ক লোক বসে আছে।
হুম
তো বলছে কি বাবা তুমি কি ব্যাপার? বলছে যে স্যার এই যে স্টোনটা, এটার আমি বিক্রি করতে এসেছি, এটার দাম কত? বল দাও দাও দেখি। ও স্টোনটা, উনি স্টোনটা হাতে নিয়ে দেখছি জাম্প করেছে, আরে এরকম একটা স্টোন তো আমি বহু বছর ধরে খুঁজছি, আমি তো স্টোনটা পাচ্ছিলামই না, আমি তোমাকে এক্ষুনি 2 লক্ষ টাকা দেবো, তুমি আমাকে স্টোনটা দাও।
হুম হুম
ও বলছে ও 2 লক্ষ টাকা।
মানে 2 টাকা থেকে 2 লক্ষ টাকা। হুম
ও তখন ভাবছে আরে এটা তো সারা দুনিয়া বলছে 2 টাকা, 5 টাকা, 8 টাকা, 1000 টাকা, 2000 টাকা, আর 2 লক্ষ টাকা ভদ্রলোক ওনা অবাক হয়ে গেছে।
2 টাকা 5 টাকা, হ্যাঁ হ্যাঁ।
বলছে স্যার আপনি ঠিক বলছেন তো?
হুম
বলছে আমি তোমাকে এক্ষুনি, তোমাকে ক্যাশ ডলার তুমি টাকা নাও, তুমি আমাকে স্টোনটা দাও।
হুম হুম হুম
বলে আমি আপনাকে দিতে পারবো না, আমি স্টোনটা নিয়ে বাড়িতে যাবো, গিয়ে আমার বাবাকে বলবো যে আপনি 2 লক্ষ টাকা দিতে রাজি, আপনার দোকানটা আমি দেখে গেলাম, তো বাবা ডিসিশনটা নেবে, ফাইনাল ডিসিশনটা।
হ্যাঁ হুম
ও প্রচণ্ড আনন্দ, ও ক্রস চেক করেছে ভদ্রলোকের কাছে, ভদ্রলোক সত্যিই বলছে 2 লক্ষ টাকা দিতে রাজি স্টোনটা নেওয়ার জন্য।
হুম
ও তখন বাবা গিয়ে, বাবা 2 লক্ষ টাকা, একজন বলছেন আমি বয়স্ক মানুষ। তখন বাবা হাসতে আরম্ভ করেছে, বলছে মানুষের জীবনটা হচ্ছে এটা, মানুষের জীবনের ভ্যালুটা হচ্ছে এরকম, তুমি 2 টাকার মানুষ হবে না 2 লক্ষ টাকার মানুষ হবে, এটা ডিপেন্ড করছে তোমার ওপরে,
রাইট।
এটা জীবনটা নির্ভর করছে তোমার ওপরে। তবে তুমি যখন তোমার জীবনে ভ্যালু অ্যাডগুলো করবে, তোমাকে এটাও দেখতে হবে যে তুমি যেন এমন লোকের কাছে বা এমন কোম্পানির কাছে তুমি পৌঁছাও যারা তোমার ভ্যালুটা বুঝতে পারবে।
হুম হুম
যদি তোমাকে তারা ভ্যালু, তোমার ভ্যালু যদি তোমার গুণ, তোমার সব কিছু সে তারা বুঝতে পারে, তোমাকে তাহলে রাইট ভ্যালু তোমাকে দেবে।
হুম
আর যদি তুমি রং লোকের কাছে যাও, যেরকম তুমি স্টোনটা নিয়ে যাদের কাছে গেছিলে, তুমি প্রথম দিকে যা গেছিলে
হুম প্রথম দিকে তারা ওর মূল্য, স্টোনের যে ভ্যালুটা সেটা বুঝতে পারেনি।
ভ্যালুটা তুমি বুঝতে পারোনি, তো তারা তোমাকে কী করবে, তারা তোমাকে ইউটিলাইজ করবে, ইউটিলাইজ করে তোমাকে তোমার ইউটিলাইজ করে তোমাকে ছুঁড়ে ফেলে দেবে। অতএব তুমি তোমার ভ্যালুটা তৈরি করো, তৈরি করে তুমি রাইট জায়গায় পৌঁছানোর চেষ্টা করো সে তার অ্যাডিকুয়েট প্রাইসটা পাওয়ার জন্য।
হুম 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 হুম
বুঝতে পারলাম জিনিসটা?
হুম হুম হুম
তো ভ্যালু, মানুষের ভ্যালুটা মানুষকে নিজেকে ক্রিয়েট করতে হবে এবং মানুষকে তার নিজের জায়গায় সেরকম জায়গায় নিয়ে যেতে হবে। আজকে তুমি দেখবে অনেক জায়গাতে এরকম রং ইউটিলাইজেশন হয়।
হুম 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 হুম
একটা মাস্টার ডিগ্রি পাশ করে সে কি কোথায় যাচ্ছে, সে গভর্নমেন্টের ঝাড়ুদারের জন্য অ্যাপ্লাই করছে। সে রং ইউটিলাইজেশন। সে যে পড়াশোনা করেছে, তার যে ভ্যালুস আছে, তার যে ইয়ে আছে, সে আজকে because of unemployment, because of many things, right?
হুম
তো ও তখন অন্য জায়গায় যাচ্ছে, যার জন্য তার যে দামটা দেওয়া উচিত সে আর পাচ্ছে না।
হুম সেটা ঠিক।
এটাই মানুষের ভ্যালুজ। যার জন্য তা মানুষের উচিত হচ্ছে সবসময়
সুমনদা, এই জায়গা থেকে একটা প্রশ্ন করব, সেটা হচ্ছে যে তার মানে জীবনের গুরুত্বটা কতটা রয়েছে বা মূল্য কতটা রয়েছে, এক কথা যদি বলি, সেটা আমাদেরই তো বাড়াতে হবে, ভ্যালু অ্যাড করে নিজের।
হুম হুম আমাদেরই বাড়াতে হবে, অ্যাবসলিউটলি। কারণ দেখো, যখন একটা মানুষ যখন জন্মায়,
হুম
কেউ তো আর ট্যালেন্ট নিয়ে জন্মায় না। প্রত্যেকেই যে জন্মায়, প্রত্যেকের ভেতর যেরকমভাবে জন্মায়, তার মানুষের ভেতর মানুষ নিজেকে ভ্যালু অ্যাড করে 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 বিভিন্ন গুণ, বিভিন্ন ভ্যালুজকে অ্যাড করে মানুষ জীবনে নিজের ভ্যালুটা বাড়ায়, তাই তো?
হুম হুম হুম
তুমি এইটাকে মানুষকে নিজেকে খাটতে হয়, যার জন্য নিজের উপর নিজেকে জানতে হয়, নিজেকে বিশ্লেষণ করতে হয়, তবেই কি মানুষের জীবনে মানুষ নিজে ভ্যালু অ্যাড করতে পারে।
হুম
তো আজকে যারা তুমি সাকসেসফুল হয় লাইফে, তুমি দেখবে সত্যি কথা বলতে তারা অনেক নিজেদের উপরে অ্যানালিসিস করে যে আমার কোনটা দরকার, আমার মার্কেট কি চাইছে, আমি কোনটা জিনিসটা করলে আমি তার ভ্যালু পাবো।
হুম হুম হুম
ঠিক আছে? ধরো এখনকার দিকে খুব বড় মার্কেট হচ্ছে software development, IT market, right?
hmm hmm IT market. Hmm hmm Hmm
It's a big market across the world. Next 35 সাল 40 সাল অবধি কিন্তু এই IT market থাকবে, ডমিনেট করবে, ঠিক আছে?
হুম
তো এখন যদি কোনো ছেলে তার ভেতরে সত্যি জীবনে বড় হওয়ার ইচ্ছে থাকে, সে যদি ভালো করে নিজে পড়াশোনা করে, যে কম্পিউটার সায়েন্স নিয়ে পড়ছে বা ডেটা ম্যানেজমেন্ট নিয়ে পড়ছে, রেগুলার পড়াশোনা করে, নিজের ভ্যালুয়েট করে, নলেজটা বাড়ায়, তার কি বলবো সেটাকে, তার যে উইলিংনেস অফ লার্নিং এটাকে বাড়ায়, তার অ্যাকসেপ্টিং এনি চ্যালেঞ্জেস এটাকে সে যদি মনে করে না এটা আমাকে শিখতে হবে, শিখতেই হবে, এই যে চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করে নেওয়া এবং সেগুলো করে, তো অটোমেটিক্যালি ও বড় হবে।
হুম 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 হুম
ওর ভ্যালু অ্যাডেড হলেই ওকে তখন যে কোনো বড় কোম্পানি ওকে তুলে নেবে, রাইট?
হুম হুম হুম।
তো এই ভ্যালু অ্যাডিশনটা মানুষের জীবনে খুব দরকার লাগে। যার জন্য তুমি দেখবে কিছু লোক আছে ফ্রাস্ট্রেটেড, না জীবনে কিছু হবে না, এই জায়গাটায় খুব ভুল।
রাইট। হুম।
মানুষ জানে না তার ভেতরে কি কোয়ালিটি সে অ্যাড করতে পারে, রাইট?
রাইট।
সে একটা কমফোর্ট জোনে থাকে, সেখানে গিয়ে সে আর
মানুষ আসলে নিজের কমফোর্ট জোনের বাইরেও বেরোতে চায় না।
বেরোতে চায় না, একদম চায় না। কারণ হলো মানুষ ভাবে কি হবে।
হুম। হ্যাঁ।
এই যে তুমি দেখবে acceptance of challenges, acceptance of changes খুব ইম্পর্টেন্ট মানুষের লাইফে।
হুম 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 হুম
আজকে তুমি ঘরে বসে আছো, তুমি তোমার প্রফেশন নিয়ে রয়েছো, তোমার হাজব্যান্ড প্রফেশন নিয়ে, তো সুন্দর একটা সংসার তুমি।
হুম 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 হুম
কালকে যদি বলা হয় তোমাকে যে তুমি ইমিডিয়েটলি ট্রাভেল করো দিল্লিতে, গিয়ে তুমি এত টাকা চাকরি পাবে, তুমি কিন্তু 10টা লোক কিন্তু বলবে না আমি যাব না, না আমার প্রবলেম আছে, আমি একা থাকতে পারি না।
হুম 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 হুম
এই যে চেঞ্জটাকে মানুষ অ্যাকসেপ্ট করতে পারে না, ফিয়ার,
হুম। রাইট।
রাইট? এটা একটা ফিয়ার। তার জন্য মানুষের ভ্যালু এডিশন বলতে অনেক ধরনের ভ্যালু এডিশন হয়।
হুম।
মাইন্ডসেট বেসিক্যালি মাইন্ডসেটটা কীভাবে তৈরি করে, এটা ভ্যালু এডিশনটা খুব দরকার লাগে, নলেজটা দরকার লাগে যে আমার সাবজেক্ট নলেজ।
রাইট। একদম। আচ্ছা, আচ্ছা। ঠিক। এবং নিজেকে আমি কতটা আরো অন্যদের কাছে আরো গুরুত্ব পাওয়ার জন্য, অর্থাৎ জীবনের মূল্য বাড়ানোর জন্য কতটা নিজের মধ্যে ভ্যালু অ্যাড করব, সেটা কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ।
এক্ষেত্রে আমি একটা জিনিস অ্যাড করবো, সেটা হচ্ছে তোমার হয়তো অনেক নলেজ আছে, অনেক জ্ঞান আছে, কিন্তু তুমি কমিউনিকেট করতে পারো না।
হ্যাঁ। হ্যাঁ।
আমি যেটা দেখি ম্যাক্সিমাম প্রবলেম টুডে, আজকের মার্কেটে সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে মানুষ কমিউনিকেট করতে পারে না।
হুম হুম হুম।
Communication skill is so poor.
আচ্ছা, আচ্ছা। হুম
মানুষ হয়তো জানে, কিন্তু মানুষ সেটা ভ্যালুয়েট করতে পারে না, আরেকজনের কাছে এক্সপ্রেস করতে পারে না, because of communication skill.
হুম হুম।
কিন্তু কমিউনিকেশন স্কিলটাই যদি আমরা একটু ডেভেলপ করে নিই, তাহলেই কিন্তু আমাদের লাইফের যে মূল্যটা সেটা অনেকটা বেড়ে যাবে, আজকে আমাদের অনুষ্ঠান আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানান।
হ্যাঁ, অনেকটা বেড়ে যায়।
আর সরাসরি সুমনদার সঙ্গে জীবন নিয়ে যদি কোনো সমস্যা থাকে সেখান থেকে কিভাবে বেরিয়ে আসবেন, কিভাবে জীবনকে আরো পজিটিভ ওয়েতে দেখবেন, এই চিন্তা থাকে, তাহলে যে স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেখানে ফোন করে সরাসরি কথা বলতে পারেন। আজকের মতো এতটাই। আমাদের ইউটিউব চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
ধন্যবাদ।